চাষি ভাই, এখন এই বিশেষ করে গরমের সময় আপনারা অনেক লক্ষ্য করছেন, অনেকে যারা এখন সবজির চাষ করেছেন, বিশেষ করে লতানো জাতীয় সবজি যেমন হচ্ছে পটল, শসা, ঝিঙা, তো এই সব সবজির চাষ করেছেন এবং দেখছেন না সবজিগুলো যখন ফলটা ধরছে, ফলটা কি হচ্ছে না কিছু অংশে বেঁকে যাচ্ছে, কিছু কিছু অংশে দেখছেন ফলটা কিন্তু হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে, বা জালি অবস্থায় যখন ফুল থেকে ফল তৈরি হচ্ছে সেই সময় সেই জালিটা কিন্তু হলুদ হয়ে খসে যাচ্ছে, বা পটলটা ধরার পরে যখন পটলটা যখন সাইজ আসছে, যখন একটু মোটা হওয়ার সময় সেই টাইমে কিন্তু পটলটা হলুদ হয়ে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। বা শসার ক্ষেত্রে শসাটা বড় হওয়ার পরে দেখছেন সেখানে ফুটো রয়েছে বা সেখানে শসাটা নষ্ট করে দিয়েছে পোকায়, বা কিন্তু একটা নানা রকম একটা শশা বিটকেল দেখতে বেঁকা টেরা এরকম শশা হচ্ছে। পটলের ক্ষেত্রে আপনাকে বললাম হলুদ হয়ে ঝরে যাচ্ছে, বা ঝিঙের ক্ষেত্রে মাঝখানটা বাঁকা হচ্ছে, সেখানে যদি আপনি ভেঙে দেখেন দেখবেন ওইখানটা কিন্তু পোকায় আক্রমণ করেছে এবং পোকার কারণে ঝিঙাটা কিন্তু ওই জায়গাটা আপনার পোকাতে নষ্ট করে দেওয়ার জন্য ওইখানটা কিন্তু বেঁকে গেছে এবং পরবর্তীকালে সেই ঝিঙাটা কিন্তু আর বিক্রি হচ্ছে না। তো কৃষক বন্ধু, এখন কিন্তু ঝিঙের যদি আমি দাম বলি আমার এলাকায় প্রায় কিন্তু পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। পটলের যদি বলি প্রায় কিন্তু আমাদের এখানের দেশি পটলটা পঞ্চাশ টাকা কেজি পাইকারি হচ্ছে। যদি আপনাকে কাজলি পটল বলি, যেটা একটু লম্বা গোছের, সেটা পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা যেমন এরকম কিন্তু দামে আসছে। শশার আমাদের এখানে দাম হচ্ছে এখনকার দিনে পাইকারি আপনাকে যদি বলি প্রায় কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভালো শশাটা। তো এই দামের মধ্যে এত চড়া দাম কেন রয়েছে জানেন? তার কারণ হচ্ছে চাষি ভাই কিন্তু কোনো উপায়েই এই ফসলগুলোকে, এই ফলগুলোকে দাঁড় করাতে পারছেন না, বা গাছ আছে সব আছে, ফল ধরছে, কিন্তু সেটাকে বাজারে নিয়ে যেতে পারছেন না, ফল মানে বাজারে নিয়ে যাবার আগেই নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের সঙ্গে সেই বিষয়টা একটু আলোচনা করব, আপনাদেরকে একটু কিছুটা হলেও সমাধান দেব, বা কোন ওষুধ কিভাবে ব্যবহার করলে, কতবার কেমন সময়ে ব্যবহার করলে, কি ডোজে ব্যবহার করলে এটা থেকে কিছুটা আপনারা মানে মুক্তি পাবেন বা কিছুটা আপনাদের সুরাহা হবে, এই ভিডিওয় সেটা আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করব। ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসুন ভিডিওটা শুরু করি। তো চাষি ভাই দেখুন, এই যে ঝিঙে বা পটল বা শশায় এই যে হলুদ হয়ে যাওয়া জালিটা, এটা মূলত দুই থেকে তিনটে কারণে হয়। একটা হচ্ছে যদি গরম প্রচুর পরিমাণে থাকে, যদি গরম হাওয়া বয়, রোদের তাপ প্রচণ্ড থাকে, সেক্ষেত্রে একটা হয় না জালিটা কিন্তু হলুদ হয়ে শুকিয়ে যায়। এটা আপনি কোনো রকম ওষুধপত্র দিয়ে বাগাতে পারবেন না, আপনাকে জাস্ট এখানে এখানে সময়ে সময়ে জমিতে জল দিতে হবে, জমি আপনাকে এমন ব্যবস্থা করতে হবে যেন জমিটা ঠান্ডা থাকে। সেটা কিভাবে করতে পারেন? এক হচ্ছে ব্যারেলের মধ্যে শুধুমাত্র ঠান্ডা জল ভরে আপনি কোনো রকম ওষুধ না দিয়ে ওটাকে আপনি গাছে প্রত্যেক দিন বিকালবেলায় স্প্রে দিতে পারেন, অথবা আপনি জমিতে কিন্তু দুই থেকে তিন দিন পর পর জলসেচ দিয়ে জমিটাকে ভেজা স্যাঁতস্যাঁতে করে রাখতে পারেন। এর ফলেও যদিও লু বয় বা যদিও গরম হাওয়া দেয়, সেক্ষেত্রে জালিটা কিন্তু নষ্ট হওয়ার যে সম্ভাবনাটা অনেকটা অংশে কম হবে। দ্বিতীয় হচ্ছে না, এরপরে হচ্ছে বোরন বা জিঙ্কের অভাব। বোরনের অভাবেও কিন্তু জালি হলুদ বা ঝরে যায় অনেক সময়। তো বোরন আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা বোরন টোয়েন্টি পার্সেন্ট যদি নেন সেক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ গ্রাম নেবেন পনেরো লিটার জলে। ভারত বাংলাদেশ উভয় জায়গার জন্যই বলছি, আপনারা সমস্ত জায়গাতেই বোরন পেয়ে যাবেন। অথবা আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা এগ্রোমিন গোল্ড, যার মধ্যে বোরন, জিঙ্ক, মলিবডেনাম এই সবগুলো রয়েছে, তো ওটা আপনারা দিতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু মোভোমিন নিতে পারেন বা আপনারা কিন্তু অ্যাগ্রোমিন ম্যাক্স নিতে পারেন। যেটাই ব্যবহার করবেন কুড়ি থেকে পঁচিশ গ্রাম ব্যবহার করবেন। যদি অ্যাগ্রোমিন গোল্ড দেন সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন হচ্ছে প্রায় ওই তিরিশ এম এল মতো ব্যবহার করবেন, ওতে বেটার কাজ দেবে। যদি আপনার এটা অনুখাদ্যের ঘাটতিজনিত কারণে হয় তবেই কিন্তু এই ওষুধগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। এরপরে আসি পোকার জন্য। আপনারা আচ্ছা কি করে বুঝবেন যে যে জালিটা নষ্ট হচ্ছে বা যে জালিটা ঝরে যাচ্ছে সেটা পোকার জন্য হয়েছে কি আপনার অনুখাদ্যের ঘাটতির জন্য? তো আপনারা জালিটাকে দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি। জালিটা আপনারা ভালোভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন। যদি দেখেন পটলের ক্ষেত্রে সাদা রঙের এরকম একটা আঠার মতো বের হয়েছে, বুঝবেন এটা ফল মাছিতে করেছে। যদি আপনারা ঝিঙের এরকম দেখেন সাদা রঙের আঠার মতো বেরিয়েছে, জালিটা বেঁকে যাচ্ছে এবং ওই জায়গাটা ভেঙে দেখবেন ভিতরে কিন্তু ছোট ছোট পোকা দেখতে পাবেন, লার্ভা জাতীয় পোকা দেখতে পাবেন। তো বুঝে যাবেন ওটা কিন্তু আপনার ফল মাছির লার্ভা এবং ফল মাছির কারণে হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু পোকার ওষুধ স্প্রে করতে হবে। যদি দেখছেন কোনো রকম আপনার পোকার উৎপাত নেই, কোনো রকম আপনার ফুট ফসলটা বা জালিটার গায়ে ফুটো নেই, কোনো রকম আঠার মতো বেরোয়নি, জালিটা একদম পরিষ্কার, তার সত্ত্বেও হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এখানে কিন্তু অনুখাদ্যের ঘাটতি রয়েছে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনুখাদ্য বিশিষ্ট ভিটামিনগুলো এখানে স্প্রে করবেন। বুঝতে পারলেন? এরপরে হচ্ছে যারা দেখছেন পোকার জন্য এরকম হচ্ছে, পোকার জন্য এটা মানে দূরীকরণ করা একরকম কিন্তু একশো পার্সেন্ট সম্ভব নয়। আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। আপনি যেখানে হয়তো একশোটাই আশিটা জালি নষ্ট হয়ে যাচ্ছিলো, আশিটা ফল, সেখানে দেখা যাবে তিরিশটা হলেও সেখানে কিন্তু আপনি বাড়তি ফল টেকাতে পারবেন বা ফিফটি ফিফটি হয়তো আপনি এখানে ফলটা নিতে পারবেন। এমন নয় যে একশো একশো পার্সেন্ট সমাধান হয় বা হবে, এটা কিন্তু কখনোই হয় না। এর দুটো উপায় আছে। একটা হচ্ছে আপনি জৈব উপায় করতে পারেন, সেটা হচ্ছে ফেরোমন ফাঁদ। দেখুন এই জায়গায় আপনি নিচেই প্রোডাক্ট সেকশনের লিঙ্ক পেয়ে যাবেন।
ফ্লিপকার্ট থেকে আপনি কিন্তু এই ফেরোমন ফাঁদ আনাতে পারেন, বা আপনার লোকালে যদি পাওয়া যায় সবচেয়ে ভালো হয়, লোকালের দামটা কম পাওয়া যায়, ফ্লিপকার্টের দামটা কিছুটা বেশি। আমি আপনাদেরকে লোকালে পেলে সেটাই রিকমেন্ড করব। ষাট থেকে আশি টাকা এর মধ্যে দাম হয় একটা ফেরোমন ফাঁদের। আপনার এক বিঘা জমিতে কমসে কম আপনি কিন্তু পাঁচ থেকে ছটা ব্যবহার করবেন। জায়গা বিশেষ আপনি চারদিকে চারটে, মাঝখানে একটা, এইভাবে রেখে দেবেন। সমস্ত যে ফলমাছি যারা ওই ফুটো করে দিচ্ছে ফলগুলো, সেই ফলমাছিগুলো মধ্যে পড়বে। ওই ফেরোমন ফাঁদের মধ্যে ফেরোমনের গন্ধটার জন্য তারা কিন্তু আকৃষ্ট হয়ে আসবে এবং ওই খাম এই খামটার মধ্যে পড়বে এবং সেখানে কিন্তু মারা যাবে। এইভাবেও পোকার পোকার সংখ্যাটা কমাতে পারেন। পোকার সংখ্যা কমে গেলে অবশ্যই আপনার জমিতে যে ফলের ছিদ্রকারী পোকাগুলো সেগুলো কমবে, এর উৎপাতটা কিন্তু অনেকটা অংশে কম হবে। আচ্ছা, শুধুমাত্র কি এই ফল মাছির জন্য যে এই ফাঁদটা ব্যবহার করলেই কাজ হবে? এটা কিন্তু নয়। আপনাকে ফল মাছির ফাঁদ ব্যবহার তো করলেনই, তার সঙ্গে নানা রকম কীটনাশক আপনাকে কিন্তু তিন চার দিন ছাড়া ছাড়া ব্যবহার করতে হবে। খুব কম দামের মধ্যে যদি আপনাকে আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে প্রোফেক্স সুপার। প্রোফেক্স সুপারের মধ্যে প্রোফেনোফস আর সাইপারমেথ্রিন রয়েছে। বাংলাদেশ, ভারতবর্ষ সব জায়গাতেই কিন্তু পাবেন। এই কম্বিনেশন আপনি ব্যবহার করবেন তিন থেকে চার দিন ছাড়া ছাড়া, মাত্র কিন্তু তিরিশ এম এল ডোজ প্রত্যেক পনেরো লিটার জলে ব্যবহার করবেন। এবং একদম কিন্তু পড়ন্ত রোদের সময়, অর্থাৎ অন্ধকার হওয়ার আগে সন্ধ্যার দিকে আপনি স্প্রেটা দেবেন। সকালে বা ফার্স্ট সকালে যদি করতে পারেন রৌদ্র ওঠার আগে, সেক্ষেত্রে বেটার হয়, বা আপনি সন্ধ্যের সময় করলে বেটার হয়। রোদ উঠে গেলে কিন্তু স্প্রে দেবেন না, ওতে কাজ আপনি প্রায় ফিফটি ফিফটি পাবেন, খুব একটা কাজ আমি বলবো হয় না। এছাড়াও আপনারা যারা একটু ভালো মানের কীটনাশক ব্যবহার করতে চাইছেন বা যাদের সামর্থ্য রয়েছে, আপনারা ফিপ্রোনিল প্লাস অ্যাসিটামাপ্রিড এই কম্বিনেশন দুটো লিখে রাখুন। ফিপ্রোনিল ফাইভ পার্সেন্ট এটা আলাদা করে পেলে কিনবেন, বা ফিপ্রোনিল এর সঙ্গে আপনি অ্যাসিটামাপ্রিড আলাদা করে যদি কোনো কম্বিনেশনের ওষুধ পান সেটা কিনবেন। এছাড়াও আর একটা ওষুধ রয়েছে, সেটা হচ্ছে কাইট। এই কাইট আপনারা বাংলাদেশ, ভারতবর্ষ বিভিন্ন জায়গাতেই পেয়ে যাবেন। এই ওষুধটা আপনারা যদি ব্যবহার করেন, পঁচিশ এম এল ব্যবহার করবেন, ব্যাপক কিন্তু কাজ দেবে। এটা ব্যবহার করবেন আপনারা চার দিন বা পাঁচ দিন ছাড়া ছাড়া ব্যবহার করবেন এবং এই ডোজেই ব্যবহার করবেন। যদি আপনি চার দিনের জায়গায় হয়তো এক সপ্তাহ দশ দিন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওষুধের কার্যকারিতা আপনি বুঝতে পারবেন না, নতুন করে আবার পোকা এসে কিন্তু ফুটো করে দেবে। তো এই হচ্ছে আপনার কিছু উপায়, যেটা আপনি ফেরোমন ফাঁদ, তার সাথে সাথে কিন্তু পাশে পাশে আপনাকে কীটনাশকের স্প্রে যদি দিয়ে যান টাইম টু টাইম, আপনি দেখবেন আপনার ফসলটা কিন্তু যে ফল মাছির জন্য নষ্ট হয়ে যাচ্ছিলো বা হলুদ হয়ে যাচ্ছিলো সেটা অনেক অংশে কিন্তু কমে যাবে এবং আপনি সঠিক সঠিক কিন্তু আপনি এর প্রতিকার যদি নিতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কিন্তু উৎপাদনটা অনেকটা অংশে বেড়ে যাবে, বেশি কিন্তু আপনার আয় উঠে আসবে। যদি আপনি ফিফটি পার্সেন্ট ফসলটা বেশি তুলতে পারেন, অবশ্যই আপনার সেখানে বিক্রি বেশি হলো, আপনার এই খরচটা উঠে আসবে।
তো এই এই ব্যাপারগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনাদেরকে বুঝতে হবে কি কারণে হচ্ছে রোগটা। এরপরে হচ্ছে আরেকটা কারণ হয় না কি হচ্ছে, যদি ছত্রাকের আক্রমণ হয় গাছে, এই সময় গরমের দিন স্যাঁতস্যাঁতে আবহাওয়া যদি থাকে, ছত্রাকের আক্রমণে কিন্তু জালিটা হলুদ হয়ে ঝরে যায়। সেক্ষেত্রে আপনারা কি করে বুঝবেন না, আপনারা যদি দেখছেন পোকার উৎপাত নেই, আপনি সময়ে সময়ে বোরন দিয়েছেন, পনেরো কুড়ি দিন ছাড়া ছাড়া হয়তো বোরন ব্যবহার করেছেন, তার সত্ত্বেও জালি হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি করবেন কি না, এই সময় আপনি ব্যবহার করবেন কাস্টোডিয়া গ্রুপের যে কোনো ওষুধ, অর্থাৎ টেবুকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন গ্রুপের যে কোনো ওষুধ। এ এছাড়াও আপনি কিন্তু ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিন অর্থাৎ অ্যামিস্টার টপ গোত্রের যে কোনো ওষুধ, অথবা আপনি বিএসএফ কোম্পানির মেরিভন। তো এই এই ওষুধগুলো রয়েছে সবচেয়ে বেটার এবং সবচেয়ে বেস্ট মার্কেটের ওষুধ, যেগুলো এই এই রোগের ক্ষেত্রে কিন্তু ব্যাপক কাজ দেয়। আপনার যদি ছত্রাকজনিত কারণে জালি ঝরে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করলে কিন্তু দারুণ কাজ পাবেন। এবং এই কম্বিনেশনের ওষুধ মার্কেটে আপনারা ভারত বাংলাদেশ উভয় জায়গাতেই বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড নামে পেয়ে যাবেন। যেটাই ব্যবহার করবেন দারুণ আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যদি আপনি বুঝতে পারছেন না যে বোরনের কারণে হয়েছে নাকি ছত্রাকের কারণে হয়েছে, আপনি জাস্ট কাজ করবেন, ছত্রাকের যে ওষুধটা নেবেন তার সঙ্গে কুড়ি থেকে পঁচিশ গ্রাম করে বোরন নেবেন এবং স্প্রে করে দেবেন। আপনার যে কারণেই হয়ে থাকুক না কেন রোগটা, এটা কিন্তু আপনার সেরে যাবে। আপনার জালি দেখবেন অনেকটা অংশে কিন্তু টিকবে, জালি টিকে যাবে, জালি ঝরাটা অনেকটা অংশে বন্ধ হবে। পোকার কারণে হলে পোকার ওষুধ দেবেন, ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। ছত্রাক বা বোরনের কারণে হলে সেগুলো আপনারা আলাদা আলাদা ওষুধ ব্যবহার করে এই যে রোগটা বা এই যে সমস্যাটা তার সমাধান করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। আমি আশা করব ভিডিওটা আপনাদের কাছে অনেকটা অংশে হেল্পফুল হবে, অনেকটা আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটা একটা লাইক করবেন, আমাদের সাথে জুড়বেন। সময়ে সময়ে বিভিন্ন চাষবাস সম্পর্কিত ভিডিওগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিওয়, কোনো একটা গুরুত্বপূর্ণ দরকারি আলোচনায়। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।